আমার হাতে একটি লাইসেন্স দেখতে পারতেছেন, এটা হচ্ছে সৌদি আরবের ড্রাইভিং লাইসেন্স। আপনারা কিভাবে সৌদি আরবের ড্রাইভিং লাইসেন্স করবেন, অনেকেরই চিন্তা ভাবনা থাকে। সৌদি আরবের লাইসেন্স আছে, সৌদি আরবের গাড়ি আছে, আপনি যদি গাড়ি চালাতে চান লাইসেন্স করতে হবে। আমরা অনেকেই বুঝতে পারি না, ভয়ে থাকি কিভাবে লাইসেন্সটা করব সৌদি আরব যাওয়ার পরে, এবং কি বাংলাদেশের লাইসেন্সটা লাগে কিনা, অনেকের একটা মানে চিন্তা ভাবনা থাকে। তো সে বিষয়ে আজকে কথা বলবো যে সৌদি আরবে যদি ড্রাইভিং লাইসেন্স করতে চান কি কি লাগে, এবং সৌদি আরবের লাইসেন্স করার জন্য বাংলাদেশের লাইসেন্স শো করতে হয় কি না, এটা নিয়ে আজকের এই ভিডিওটা। তো আপনারা অনেকে জানেন না সৌদি আরবে লাইসেন্স করতে গেলে কি কষ্ট করতে হয়, কতখানি কষ্ট করতে হয়, কতটুকু কষ্ট করতে হয়, আপনারা কেউ জানেন না। আজকে এই ভিডিওতে থাকতেছে আর আমি কিভাবে লাইসেন্স পাইলাম সৌদি আরবের। আর আপনি যদি সৌদি আরবে ড্রাইভিং লাইসেন্স পান তাহলে আপনি সব সময় গাড়ি চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। সৌদি আরবে লাইসেন্স আছে, সৌদি আরবের গাড়ি আছে, আপনি যদি গাড়ি চালাতে চান লাইসেন্স করতে হবে। লাইসেন্স ছাড়া আপনাকে সৌদি আরবে কেউ গাড়ি দিব না ভাই, ঠিক আছে? এর জন্য অতি ফার্স্টে আপনার সৌদি আরবে আসার পরে আফসার থেকে একটা আফসার সফটওয়্যার আছে, সেখান থেকে আপনার অ্যাপার্টমেন্ট নিতে হবে, ঠিক আছে? মানে সিরিয়াল, মানে বাংলাদেশের আমরা যা বলি মানে সিরিয়াল নিতে হবে আর কি। এটা এখান থেকে সিরিয়াল নিতে হবে, আপনার কত তারিখে ডেট ফালাইতে চান। তো আপনারা ইউটিউবে সার্চ করলে পাবেন যে সৌদি আরবের অফসার থেকে কিভাবে ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে হয়, সেটা ইউটিউবে সার্চ করলে পাবেন। তো ওইটা আমি দেখাতে চাই না। তো আমি বলবো সৌদি আরবের ড্রাইভিং লাইসেন্স করার জন্য কি কি লাগে আর হচ্ছে কিভাবে করতে হয়, কতদিন ক্লাস করতে হয়, সেটাই আজকে আমি বলবো। সৌদি আরবে আমি লাইসেন্স বানাইছি হচ্ছে 2021-এ, 21শে ফেব্রুয়ারিতে মনে হয় এই টাইমে। তো যাই হোক, হ্যাঁ ফেব্রুয়ারি 2021-এ, ঠিক আছে। তো তখন লাইসেন্স বানাইলাম। তো আমি বাংলাদেশেও গাড়ি চালাইছি, গাড়ি চালানি শিখে তারপরে সৌদি আসছি হচ্ছে মানে লেবারি বিষয়ে আসছে, দালালে বলছিল আর কি যে ড্রাইভিং বিষয় দিব আর কি। তো আমার পরে ড্রাইভিং বিষয় দিছিল না, লেবারি বিষয় দিছিল। পরে ওইখানে আসার পরে মাথার মধ্যে একটাই চক্কর ঘুরতো খালি, ঠিক আছে, যে আমি সৌদি আরবে গাড়ি চালামই, সৌদি আরবে যতভাবে হোক আমি গাড়ি চালামো, লাইসেন্স করতে হবো আমার। তারপর আমি ওইখানে একটা লোকে মানে তখন আসছিল রমজান মাস, ঠিক আছে। তো তখন একটা লোকে দেখি মানে একটা রমজান মাসে সৌদি আরবে আবার মসজিদে ইফতার হয়, তো ওইখানে ইফতার করতে গেছি। পরে একটা লোকের দেখা হয়েছে, সেইখানে মানে আলোচনা করতেছি বসে বসে ইফতার খামো এই কারণে, মানে বাড়ি কোন ডিস্ট্রিক্ট মানে কি মানে আছে না। তো সে বললো যে আমি আজকে ড্রাইভিং লাইসেন্স করতে যাব, সাইকেল নিয়ে আসে, সাইকেল নিয়ে তারপর আসছে আর কি। পরে আমিও ভাবলাম যে আমিও তো লাইসেন্স করতে চাইতেছি। পরে সে ভাইটাকে বললাম, ভাই কিভাবে লাইসেন্স করতেছেন এবং কি কি লাগে, কিভাবে করব? পরে সে বললো, ভাই আপনার ফার্স্টে আকামা থাকতে হবে, লাইসেন্স করার যাওয়ার আগে চোখের আপনার রক্তের গ্রুপের একটা মেডিকেল করতে হইব। ওটা মেডিকেল হওয়ার পরে, পাশ হওয়ার পরে, মানে টিকার পরে, তো ওইখান থেকে আপনার যাইতে হইব দাল্লা, মানে সৌদি আরবের যে লাইসেন্সের অফিস বলে সেটাকে বলে দাল্লা আরবিতে, সৌদির ভাষায়। তো ওইখানে গিয়ে আপনি অনেকটা রুম আছে, রুমে গিয়ে আপনার একটা পেপার দিব মেডিকেল থেকে, ওই পেপারটা আর আপনি যে ফার্স্টে যে একটা ইয়ে করছেন, অ্যাপার্টমেন্ট নিছেন, ওটার একটা রিসিপ্ট নিয়ে, মানে মোবাইল থেকে একটা রিসিপ্ট দেখাইতে হইব হলো সেই রুমে। এখানে যাওয়ার পরে আপনার অ্যাপার্টমেন্টের রিসিপ্ট দেখানোর পরে আপনার আকামা চাবো, আকামা দিবেন। আকামা দেওয়ার পরে পরে একটা ফতুরা দিব, ওইটার মধ্যে লেখা থাকবো যে কবে থেকে স্টার্ট, তার কবে থেকে স্টার্ট এবং কি মানে কি কি করতে হইব অন্য লেখা থাকবো। আর ওই দিনই আপনি কিন্তু ওই দিন টাকা নিয়ে যাবেন, মানে 1000 রিয়ালের মতো আর কি। ওই দিনই আপনাকে গাড়ি চালানো দিব, মানে টেস্ট গাড়ি চালাবার দিব। ভাই আপনাকে অবশ্যই বলবো, যখন আপনাকে গাড়ি চালাইতে দিবে ওইখানে সাবধানে গাড়ি চালাইতে হইব, মানে আপনার সিট বেল্ট পরতে হইব। তারপর গাড়ির যে লুকিং গ্লাসটা দুইটা ফলো করে সিট বেল্ট পরবেন, সিট বেল্ট পরে ডাইনে বামে দেখে তারপর আপনি যাবেন। তো আমারে ওইখানে নিয়ে গেল, একটা পুলিশে নিয়ে গেল, ওই অফিস থেকে বাইরে নিয়ে গেল গাড়ি চালানোর জন্য, একটা প্রাইভেট কার দিল। তো ওইখানে গিয়ে আমাকে দিল। তো অতি ফার্স্টে আমি যাই হাইরে সিট বেল্টটা পরছি গাড়ির, এই যে সিট বেল্ট আছে, এই যে আপনাদের একটু ভালোভাবে দেখাই। আগে সিট বেল্টটা পরছি, পরানোর পরে মানে এবার পরবেন, সিট বেল্ট পরার পরে তারপরে লুকিং গ্লাস দুইটা দেখছি ভালো আছে কিনা, লুকিং গ্লাসটা দুইটা দেখে তারপর হ্যাঁ কয় রু, মানে কয় যা। পরে গেতাছি কুম্পি যাবে না যাবো তোমার কই দিব না, ঠিক আছে? মানে রাস্তার ই বুঝে, রাস্তার যে সাইনবোর্ড ওগুলো দেখে আপনার যাইতে হইব। তো সে একটা ল্যাপটপ নিয়ে এখানে বসে থাকবো আর আপনার গাড়ি চালানো দেখবো আর কি, আপনি কিভাবে গাড়ি চালাইতেছেন সৌদি আরবের। তো আমি গেলাম, তারপর হ্যাঁ কাল জিগাইছি মানে এদিক দিয়ে ঘুরবো নাকি, এই এরিয়ার মধ্যে ঘুরবো নাকি, পরে গেছে হয় এই এরিয়ার মধ্যেই, দূরে যাবি না। পরে ওই ঘুরতাছি, পরে আবার সিগন্যাল আছে, সিগন্যালের দাঁড়াবেন, তারপর কোন দিকে সাইনবোর্ড, বামে যান ডানে যান, ওগুলো সব কিছু সাইনবোর্ড আছে। তো আপনি ওগুলো দেখে ফলো করে তারপর আপনি ধীরে ধীরে যাবেন। যদি আপনি প্রথমে যে ধরেন একটা কথা শুনেন, আপনি যে প্রথমে গাড়িতে উঠে সিট বেল্ট বললেন, প্রথমে ল্যাপটপের মধ্যে ও টিক চিহ্ন দেবো যে ঠিক আছে, তারপর আপনি লুকিং গ্লাস দুইটা দেখলেন, তারপর টিক চিহ্ন দিব, তারপর আপনি গাড়ি ফেলাইয়া গেলেন, মানে সবকিছু ঠিক আছে, গাড়ি বন্ধ হয় নাই, টিক চিহ্ন দেবো। এইভাবে সবকিছু টিক চিহ্ন হতে হইব। পরে আমারে গাড়ি চালানি দেখে পরে কয় মিয়া মিয়া মানে ভালো আছে তোর গাড়ি চালানি, ঠিক আছে ঠিক আছে। তো পরে কয় আলহামদুলিল্লাহ। পরে কয় তোর 690 টাকা দিতে হইব, সৌদি আরবের 690 রিয়াল দিতে হইব। পরে ওগুলা দিলাম, টাকা দিলাম। পরে আরেকটা ফটোটা দিল, আর মোবাইলের মধ্যে একটা মেসেজ আইলো যে অমুক তারিখে কম্পিউটার পরীক্ষা। তো এখানে আরেক কথা, আপনি যদি ভালো গাড়ি চালাতে পারেন তাহলে আপনার 90 রিয়াল নিব, আর যদি আপনি ভালো না পারেন তাহলে 1290, আর যদি আপনি নাও পারেন ভালো হইলে তাহলে 2090 মনে হয়, এরকম আর কি। যাই হোক, আমারে আর একটা তারিখ দিল, ওই তারিখে আসার জন্য। তো আমি রুমে থেকে কিন্তু সাইকেল নিয়ে তারপরে আসতাম, 5 কিলোমিটার বালুর উপর দিয়ে সাইকেল চালাইয়া তারপর আসতাম। তো আসার পরে কম্পিউটার পরীক্ষার জন্য বসলাম, রেডি হয়েছি, ঠিক আছে। কম্পিউটার পরীক্ষার মধ্যে কি আবো আপনাদের একটু বলি আমি। ওইখানে আবো সাইনবোর্ড, ধরেন তিনটা প্রশ্ন আবো, ধরেন মানে একটা সাইনবোর্ড আমরা আপনাদের যেমন বুঝাই যে সাইনবোর্ডের মধ্যে লেখা থাকে না স্টপ, ওইখানে আপনি কি করবেন, স্টপ লেখা আমাদের কি করবেন আপনি, আপনি স্পিডে যাবেন না স্লো যাবেন নাকি দাঁড়াবেন, এই তিনটা প্রশ্ন হবো। আপনি দিতে হইব দাঁড়াবেন মানে স্টপ, আর যদি দেন স্পিডে যাবেন তাহলে ওইটা ভুল হয়ে যাবো গা। এরকম সব চিহ্নর যত রকমের চিহ্ন আছে সাইনবোর্ডের, ওভাবে এইভাবে সবটি আপনি টিক চিহ্ন দিবেন মানে পরে পরে, ঠিক আছে। বাংলাতে আবো বাংলা থাকবো, সবকিছু সমস্যা নাই। তারপর ওইখান থেকে টেস্ট দেওয়ার পরে ঠিক আছে তোর। পরে আবার ক্লাস করাইলো 3 দিন ভাই, 3 দিন খালি ক্লাসই করলাম। ক্লাস করার পরে তারপর ফাইনালে যাইয়া লাইসেন্স দিল আর কি। ফাইনালে যাই আবার গাড়ি চালাইলাম, গাড়ি চালাইয়া আর ওই দিন টাকা নিয়ে গেছি, আবারও টাকা নিয়ে গেছি আর কি। ফাইনালে যায় পুলিশে, আবার পুলিশে চেক দিল যে গাড়ি চালান ঠিক আছে নাকি তোর। পরে ওইখান থেকে গাড়ি চালাইয়া অফিসে আসলাম। অফিসে আসার পরে বলতেছে টাকা কয় বছরের নামে করবি তুই লাইসেন্স? আমি বললাম যে 5 বছরের নামে। পরে 250 টাকা দিতে হইব, পরে ক্যাশ দিতে হইব অন্য, ঠিক আছে। পরে আমি ক্যাশ দিলাম। ক্যাশ দেওয়ার পরে অনেকেরই এই ব্যাংক কার্ডে নেয়, আবার অনেকেরই ক্যাশ নেয়। দেওয়ার পরে দিয়ে 1 সেকেন্ডের ভিতরে আমার লাইসেন্সটা কার্ডটা বাইরে এলো। পরে একটা ইয়ের মধ্যে সাইন করাইলাম, সাইন করাইলো, সাইনটা করাইয়া পরে লাইসেন্সটা নিয়ে আয় বললাম, ঠিক আছে। তো ভাই সৌদি আরবে লাইসেন্স করা অতটা কষ্ট না, আপনি যদি দালাল ধরে করেন তাহলে 2000 রিয়ালের মতো নিব। আর আপনি যদি পারেন মনের মধ্যে যদি সাহস থাকে তাহলে আপনি নিজে করতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা হয়তো অনেকেই ভাবেন সৌদি আরবে লাইসেন্স করার জন্য বাংলাদেশে লাইসেন্স শো করতে হয়, কিছুই না ভাই।
ভাই, যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাইকে ভিডিওটা শেয়ার করে দিবেন। সৌদি আরবে যারা যারা আসতে চাইতেছেন কিংবা আইছেন তাদেরকে ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা লাইসেন্স করার জন্য প্রস্তুতি নিতেছে তো তাদেরকে ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি বেশি। আর সবাই একটা করে কমেন্ট করবেন, আমার কথায় যদি একটু ভুল হয় তাহলে সেটাও জানাবেন। আর সবাই কমেন্ট করবেন কি নিয়ে ভিডিও চান সৌদি আরবে, সেটা নিয়ে আমি ভিডিও দিব আপনাদেরকে। Bye bye, tata.